Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ হলো গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। আজ আমরা গঙ্গা দেবীর অপার মহিমা শ্রবণ করব। আজকের এই দিনে গঙ্গায় স্নান করলে কি ফল প্রাপ্ত হওয়া যায়? দশহরা গঙ্গা স্নান। আজকের এই পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে গঙ্গা দেবীর অপার মহিমা শ্রবণ করব। তো আজকের এই দিনেই ফাইনালি গঙ্গা দেবী এই মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন। আজ হলো পবিত্র দশহরা গঙ্গা স্নান। 10 জন্মের দশবিধ পাপ নাশ হয়ে যায় আজকের এই দিনে গঙ্গা স্নান করলে। আমরা সম্পূর্ণ গঙ্গা দেবীর আবির্ভাব লীলা, গঙ্গা দেবীর মহিমা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামেও গঙ্গা রয়েছে। ভগবান কৃষ্ণের মন থেকে প্রকাটিত হয়েছে এই গঙ্গা দেবী। বৃন্দাবনের এই গঙ্গাকে বলা হয় মানসী গঙ্গা। আর এই মানসী গঙ্গা স্বয়ং ভগবান কৃষ্ণের মন থেকে প্রকট হয়েছে। আজ আমরা ভগবান বামন দেবের লীলার মাধ্যমে যে গঙ্গা প্রকট হয়েছিল এবং মহারাজ ভগীরথ তপস্যা করে যে গঙ্গা দেবীকে এই জগতে প্রকট করেছিল, এই সম্পূর্ণ লীলা আমরা শ্রবণ করব। তাই তো প্রিয় ভক্ত, মন দিয়ে এই লীলাকে শ্রবণ করুন। প্রজাপতি কাশ্যপ মুনির অনেক পত্নী রয়েছে, তার মধ্যে অন্যতম অদিতি। আর এই অদিতি মাতার পুত্ররা হলো সমস্ত দেবতা। যত দেবতা রয়েছে এই সকল দেবতার মাতা হলো অদিতি মাতা। এক সময় প্রহ্লাদ মহারাজের পপুত্র বলি মহারাজ আর সমস্ত অসুরকুলেরা ব্রাহ্মণদের বৈষ্ণবদের সেবা করে অনেক শক্তি সঞ্চয় করেছিল, আর তারা স্বর্গের দেবতাদের পরাজিত করে স্বর্গ লাভ করেছিল। বলি মহারাজ পুরো ত্রিভুবনের রাজা হয়েছিল, কেননা তখন সমস্ত অসুররা ব্রাহ্মণ আর ভক্তদের সেবা করেছিল। আর এইভাবে পুরো জগতের রাজা ছিল বলি মহারাজ। আর স্বর্গের যে দেবতা, তারা স্বর্গ থেকে পালিয়ে গিয়ে এখানে ওখানে কষ্টে দিন যাপন করছিল। আর তখন সেই দেবতাদের যে মা অদিতি, অদিতি খুব মনে কষ্ট দুঃখ নিয়ে বসেছিল। আর দীর্ঘকাল তপস্যা করে অদিতির পতি কশ্যপ মুনি আশ্রমে ফিরে এসেছিল। আশ্রমে এসে দেখছিল তার পত্নী অনেক দুঃখ কষ্ট নিয়ে বসে আছে। তখন কাশ্যপ মুনি তার পত্নীকে জিজ্ঞাসা করেছিল, তোমার দুঃখের কারণ কি? অদিতি মাতা তার স্বামীকে বলেছিল যে তার পুত্রদের স্বর্গরাজ্য অসুরেরা কেড়ে নিয়েছে, আর সেই দুঃখেই তিনি কষ্ট পাচ্ছে। তখন কাশ্যপ মুনি তার পত্নীকে বলেছিল, তুমি ভগবান বিষ্ণুর আরাধনা করো, ভগবান বিষ্ণুর আরাধনার মাধ্যমে আবার তোমার পুত্ররা স্বর্গরাজ্য ফিরে পাবে। তাই তিনি একটি তপস্যার কথা বলেছিল, সেই তপস্যাটি হলো পয়াব্রত। আর এই পয়াব্রত পালন করার মাধ্যমে স্বয়ং ভগবান বিষ্ণু এসে দর্শন দিয়েছিল অদিতি মাতাকে, এবং অদিতি মাতা এভাবে ভগবান বিষ্ণুকে দর্শন করে তার দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল। আর তখন অদিতি মাতা ভগবানের খুব সুন্দর স্তুতি করেছিল। আর ভগবান বিষ্ণু তখন বলল, হে মাতা, আমি তোমার মনের সমস্ত অভিলাষ জানি, তুমি কি জন্য আশ্রম থেকে এই দূরে এসে তপস্যা করছো এবং তুমি যে কারণে দুঃখী আমি সব কিছু জানি। তুমি যেহেতু আমার পূজা করেছো, আমার পূজা কখনো বিফলে যায় না। আমি তোমার পুত্ররূপে জন্মগ্রহণ করব। আর তুমি এই কথা কাউকে বলবে না যে আমি যে তোমার পুত্ররূপে জন্মগ্রহণ করব, তুমি কাউকে বলবে না, এই কথা একদম গোপন রাখবে। আর অবশেষে কিছুদিন পরে অদিতি মাতার গর্ভে ভগবান বিষ্ণু প্রবেশ করেছিল। চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান পীত বসনধারী অদিতি মায়ের গর্ভে প্রবেশ করে, আর ভগবান যখন প্রকট হয়েছে, সমস্ত দেবতা গন্ধর্ব তারা ভগবানের স্তুতি করেছিল এবং ভগবানের উপরে পুষ্প বৃষ্টি করেছিল। এভাবে প্রকৃতি আনন্দময় হয়ে গিয়েছিল আর সমস্ত জগৎ আলোকময় হয়েছিল ভগবানের আবির্ভাবে। আর ঠিক ভগবান কৃষ্ণ যেমন মথুরায় জন্মগ্রহণ করেছিল চতুর্ভুজ নিয়ে, অবশেষে মায়ের প্রার্থনায় দ্বিভুজ রূপ ধারণ করেছিল, তেমনই ভগবান অদিতির গর্ভে এভাবে চতুর্ভুজ রূপ নিয়ে জন্মগ্রহণ করার পরে ভগবান ছোট বামন রূপ ধারণ করেছিল। আর তখন সমস্ত দেবতারা এক একটি জিনিস দিয়েছিল বামনদেব ভগবানকে, কেননা দেবতারা তো জানে যে স্বয়ং ভগবান এসেছে অদিতি মায়ের গর্ভে। তাই স্বয়ং ব্রহ্মাজি বামনদেবকে কমণ্ডল দিয়েছিল এবং মাতা অদিতি তাকে কপিন বস্ত্র দিয়েছিল। আর আলাদা আলাদা দেবতারা সমস্ত কিছু দিয়ে ভগবানকে খুব সুন্দর ছোট বামন রূপ ধারণ করেছিল। আর সেই সময় বলি মহারাজ ভৃগুবংশীয় ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ করছিল, আর সেই যজ্ঞ অনুষ্ঠানে এসে প্রবেশ করেছিল ভগবান বামনদেব। আর বামনদেবের অপরূপ সুন্দর রূপ তেজ দেখে সবাই একদম মোহিত হয়ে গিয়েছে, কেননা স্বয়ং ভগবান প্রবেশ করেছে। সমস্ত ব্রাহ্মণেরা একে অপরের সঙ্গে বলছিল, এ স্বয়ং ভগবানের কোনো অবতার হবে। আর সেই সময় ভগবানের শুদ্ধ ভক্ত বলি মহারাজ এসে বামনদেবকে স্বাগত জানিয়েছিল, বসার জন্য স্থান দিয়েছিল, তার পূজা করেছিল আর বলেছিল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি কি অভিলাষে এই স্থানে এসেছেন? আমি আপনাকে সমস্ত কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছি, আপনি যা খুশি আমার কাছে চেয়ে নিতে পারেন, আমি সব কিছু দেওয়ার জন্য রাজি আছি, কেননা আমি হলাম এই শশাগর পৃথিবীর রাজা। তখন ভগবান বামনদেব বলল, আমি তো ব্রাহ্মণ, আমার বেশি কিছু চাই না, শুধুমাত্র তিন পদ চাই। আমার পায়ের তিন পদে যতটুক ভূমি আসে ততটাই ভূমি আমি চাই। তখন বলি মহারাজ বলেছিল, তুমি অনেক ছোট বালক, তোমার বুদ্ধি খুবই কম। আরে আমি শশাগর পৃথিবীর রাজা, তুমি এমন কিছু আমার কাছে চাও যেন জীবনে আর কখনো তোমার ভিক্ষা করতে হয় না। তখন বামনদেব বলেছিল, ব্রাহ্মণ যদি অল্পতে সন্তুষ্ট না হয় তাহলে এই পুরো জগৎ লাভ করলেও সে সন্তুষ্ট হয় না। আমি হলাম ব্রাহ্মণ ব্রহ্মচারী, আমি এই ত্রিপাদ ভূমিতেই সন্তুষ্ট। তাই হে রাজন বলি মহারাজ, তুমি সংকল্প করে প্রতিজ্ঞা করো যে আমাকে ত্রিপাদ ভূমি দান করবে। তখন বলি মহারাজের গুরুদেব শুক্রাচার্য এসে বলি মহারাজকে বারণ করেছিল যে দেখো, তুমি যাকে ত্রিপাদ ভূমি দান করার জন্য সংকল্প নিতে যাচ্ছ সে আর কেউ নয়, সে স্বয়ং ভগবান বিষ্ণু সল করে তোমার সমস্ত কিছু কেড়ে নেওয়ার জন্য এসেছে, তুমি তাকে দান করো না। ভগবানের এই মহান ভক্ত বলি মহারাজ তার গুরুদেবকে বলছিল, হে গুরুদেব, যদি আমাকে এই দান করার জন্য সর্বোচ্চ কিছু হারাতে হয় তাও আমি রাজি আছি, কিন্তু আমি আমার সংকল্পকে পরিত্যাগ করতে পারি না। আমার ধর্ম হচ্ছে ব্রাহ্মণদের দান করা। আসলে বলি মহারাজের থেকে তার রাজ্য কেড়ে নেওয়ার জন্য এসেছিল ভগবান, কিন্তু ভগবান যেভাবেই আসুক না কেন, ভগবান যা কিছু করুক তাই ভক্তের জন্য কৃপা করুণা। তো তখন তিনি তার গুরুদেবের কথা শোনেনি। তার গুরুদেব তাকে ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিয়েছিল, তুমি শ্রীহারা হয়ে যাবে, সমস্ত সম্পদ তোমার চলে যাবে তোমার থেকে, এরকম অভিশাপ দিয়েছিল। যেহেতু ভগবানকে সর্বোচ্চ তিনি দান করেছিলেন, তাই দ্বাদশ মহাজনের অন্যতম বলি মহারাজ হয়েছিলেন। ভগবানকে ভালোবাসলে ভক্ত কি না প্রাপ্ত হতে পারে। আর তখন বলি মহারাজ আসমান করে সংকল্প করে ভগবান বামনদেবকে ত্রিপাদ ভূমি দান করেছিল। আর ভগবান বামনদেব তখন তার বিশাল রূপ ধারণ করেছিল, এত বৃহৎ রূপ ধারণ করেছিল, ভগবান তার এক পদের দ্বারা পাতাল লোক থেকে শুরু করে এই পৃথিবী পর্যন্ত ভগবান আবৃত করেছিল। এবং ভগবান যে তার দ্বিতীয় পদ বাম পা দিয়ে ব্রহ্মলোক পর্যন্ত ভগবান আবৃত করেছিল এবং ভগবানের পায়ের আঙ্গুলের দ্বারা ব্রহ্মলোক ভেদ করে যে ব্রহ্মলোকের উপরে আবরণ রয়েছে সেই আবরণ ভেদ করেছিল। আর সেই আবরণ ভেদ করে বিরজা নদীর জল প্রবেশ করেছিল। আর তখন সেই জলকে ব্রহ্মাজি তার কমণ্ডলে ধারণ করেছিল। আর ভগবানের চরণকে স্পর্শ করে যে বিরজা নদীর জল নিচে প্রভাবিত হয়েছিল, ব্রহ্মাজি কমণ্ডলে ধারণ করেছিল, এই জলই হলো গঙ্গা জল। প্রিয় ভক্ত, এভাবে ভগবান বামনদেবের লীলার মাধ্যমে গঙ্গা দেবী প্রথমে প্রকট হয়েছিল। আর বলি মহারাজকে বলেছিল ভগবান বামনদেব, হে রাজন, তুমি বলেছিলে আমাকে ত্রিপাদ ভূমি দান করার জন্য। আমার দুই পদের দ্বারাই আমি সমস্ত জগৎকে আবৃত করে নিয়েছি, আমার তৃতীয় পদ কোথায় রাখবো হে রাজন? তখন বলি মহারাজ বলেছিল, হে ভগবান, তোমার তৃতীয় পদ আমার মস্তকের উপরে রাখো। এভাবে বলি মহারাজ এই জগতের মহান দানবীর হয়েছিল এবং ভগবানের মহান ভক্ত হয়েছিল ভগবানকে সর্বোচ্চ দান করার মাধ্যমে। অবশেষে ভগবান বামনদেব বলি মহারাজকে সুতাল লোক দিয়েছিল। আর সুতাল লোককে ভগবান এমনভাবে বানিয়ে দিয়েছিল স্বর্গর থেকে আরও বেশি ঐশ্বর্য সেখানে, এই জগতের তিতাব দুঃখ জ্বালা সেখানে নেই। আর ভগবান স্বয়ং সেই সুতাল লোকের দ্বারপাল হয়ে গিয়েছিল। দেখুন ভগবান কত ভক্তবৎসল, ভক্ত তাকে দান করার ফলে ভগবান তাকে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এভাবে এই মধুর বামনদেবের লীলার মাধ্যমে গঙ্গা দেবীর প্রকট হয়েছিল। প্রথমে গঙ্গা দেবী ব্রহ্মলোকে ছিল, ব্রহ্মাজি তার কমণ্ডলে গঙ্গা দেবীকে ধারণ করে রেখেছিল। অবশেষে এই গঙ্গা দেবীকে ব্রহ্মাজি স্বর্গলোকে স্থান দিয়েছিল। তো দীর্ঘকাল গঙ্গা দেবী স্বর্গলোকে বাস করত এবং এই মর্তলোকে একবার অংশুমানের 60,000 পুত্র মারা গিয়েছিল এবং সেই 60,000 পুত্রের অস্থিকে যদি গঙ্গায় বিসর্জন করা হয় তাহলে তারা স্বর্গলোক প্রাপ্ত হবে। কিন্তু তখন সমস্যা ছিল এই ধরতির বুকে গঙ্গা ছিল না। আর অংশুমান তখন গঙ্গা দেবীর আরাধনা করে গঙ্গা দেবীকে এই জগতে প্রকট করার চেষ্টা করেছিল, কিন্তু তিনি সেটা পারেনি। আর অংশুমানের পুত্র হলো দিলীপ। আর এই দিলীপ বহু বছর তপস্যা করেছিল গঙ্গা দেবীকে এই জগতে প্রকট করার জন্য, কিন্তু তিনিও ব্যর্থ হয়েছিলেন। এবং দিলীপের পুত্র ভগীরথ, আর এই ভগীরথের তপস্যায় স্বয়ং গঙ্গা দেবী এসে তাকে দর্শন দিয়েছিল আর তাকে বলেছিল, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, আমি এই জগতে আসার জন্য রাজি আছি, কিন্তু আমার দুটি শর্ত রয়েছে। আমার যে প্রবল বেগ, এই বেগকে ধারণ করবে কে? আমি যদি ডাইরেক্ট পৃথিবীর উপরে পড়ি তাহলে পৃথিবী ছিদ্র হয়ে আমি পাতালে চলে যাব। তখন ভগীরথ মহাদেবের কাছে এসে প্রার্থনা জানিয়েছিল। আর মহাদেব যখন শুনেছে যে ভগবানের চরণামৃত গঙ্গা, তখন মহাদেব সঙ্গে সঙ্গে বলেছে, গঙ্গাকে আমি আমার জটায় ধারণ করব। তো ভগীরথ এসে গঙ্গা দেবীকে বলেছে যে স্বয়ং মহাদেব তার জটায় আপনাকে ধারণ করে রাখবে। তো প্রথম প্রশ্নের উত্তর গঙ্গা দেবী পেয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো যে আমি যদি এই মর্তলোকে আসি তাহলে সমস্ত মর্তের লোক এসে আমার গঙ্গায় স্নান করে তাদের সমস্ত পাপ আমার কাছে এসে রেখে যাবে, আমি কি করে এই পাপ থেকে মুক্ত হব? আর তখন ভগীরথ বলেছিল, হে দেবী, এই জগতের মানুষ এসে গঙ্গায় স্নান করে যেমন পাপ মুক্ত হবে, তেমনি ভগবানের পরমহংস ভক্ত, ভগবানের শুদ্ধ ভক্তরা এসে যখন তোমার এই গঙ্গায় স্নান করবে তখন তাদের পরশ পেয়ে তোমার সেই সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে। দেখুন, গঙ্গা দেবীকেও পবিত্র করতে পারে ভগবানের শুদ্ধ ভক্তরা। তাহলে ভেবে দেখুন ভগবানের ভক্তরা কত মহান। প্রিয় ভক্ত, অক্ষয় তৃতীয়ার দিন স্বর্গলোক থেকে মহাদেবের জটায় প্রবেশ করেছিল গঙ্গা দেবী। আর ফাইনালি আজকের এই দিনে গঙ্গা দেবী এই মর্তলোকে প্রকট হয়েছিল। আজকের এই দিনে যে ভক্তরা গঙ্গায় গিয়ে স্নান করে তারা 10 জন্মের দশবিধ পাপ থেকে মুক্ত হতে পারে। এবং যেহেতু এই গঙ্গা স্বয়ং ভগবানের চরণামৃত, তাই এই গঙ্গায় স্নান করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। বিশেষ করে আজকের এই দিনে যারা গঙ্গা স্নান করে তারা ভগবানের অনন্য ভক্তি লাভ করতে পারে। কেননা গঙ্গায় স্নান করলে সঙ্গে সঙ্গে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করব আর হৃদয় নির্মল হয়ে যাবে। তাই তো প্রিয় ভক্ত, যদি সম্ভব হয় আপনারা আজকের এই দিনে গঙ্গা স্নান করবেন। যদি গঙ্গা নদী নাও থাকে, আপনাদের আশেপাশে যে কোনো নদী রয়েছে সেখানে গিয়ে গঙ্গা দেবীকে স্মরণ করে স্নান করতে পারেন, তাহলে গঙ্গা স্নানেরও ফল প্রাপ্ত হবেন। যদি কারো বাড়ির আশেপাশে কোনো রকমের নদী না থাকে তাহলে সে ওয়াশরুমে বসেও তিনবার গঙ্গা গঙ্গা বলে গঙ্গা দেবীর স্মরণ করে যদি স্নান করে তাহলে সেই গঙ্গা স্নানের ফল লাভ করা যায়। এভাবে রয়েছে গঙ্গা দেবীর মহিমা। যেমন ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করলে যেভাবে আমরা পবিত্র হই, তেমনি গঙ্গা দেবীর নাম স্মরণ করলেও আমরা পাপ মুক্ত হয়ে যেতে পারি। কেননা এই গঙ্গা ভগবান কৃষ্ণের চরণামৃত। আর বৃন্দাবনে যে গঙ্গা রয়েছে সেই গঙ্গা হলো ভগবানের মন থেকে প্রকট হয়েছে। তাই তো বৃন্দাবনের গঙ্গাকে বলা হয় মানসী গঙ্গা। আজকের এই দিনেই গঙ্গা দেবী এই মর্তলোকে প্রকট হয়েছিল, তাই আজকের এই দিন অতি পবিত্র গঙ্গা দেবীর আবির্ভাব তিথি। এবং প্রিয় ভক্ত, আপনারা গঙ্গার পাশে গিয়ে গঙ্গা দেবীকে ধূপ দীপ পুষ্প দিয়ে পূজা করতে পারেন। যদি আমরা গঙ্গা দেবীর 108 নাম জপ করি, এর মাধ্যমেও আমরা গঙ্গা দেবীর অনেক অনেক বিশেষ কৃপা লাভ করতে পারি। এবং গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করুন যে হে গঙ্গা দেবী, আপনি স্বয়ং ভগবানের চরণ থেকে প্রকট হয়েছেন, আপনি আমাদের কৃষ্ণ প্রেম দান করুন। এভাবে গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করলে তিনি আমাদের কৃষ্ণ ভক্তি দান করবে। কেননা আজকের এই দিনে যেহেতু গঙ্গা দেবী প্রকট হয়েছে, আজকের এই দিনে তিনি আরও বেশি কৃপালু হয়ে যায়। যেমন ভগবান শ্রীকৃষ্ণ সবসময় কৃপালু, কিন্তু বিশেষ করে জন্মাষ্টমীর দিন যারা ব্রত পালন করে তারা আরও লাখো লাখো গুণ বেশি কৃপা ভগবানের প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, একদিন পরেই রয়েছে পাণ্ডুবা নির্জলা একাদশী। 18 তারিখে আমরা সকলে পাণ্ডুবা নির্জলা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হব। শাস্ত্রে বলা হয়েছে সমস্ত দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল ভগবান বিষ্ণু এবং সমস্ত বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল মহাদেব শিবশঙ্কর এবং সমস্ত নদীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হল গঙ্গা নদী। তাই তো এই গঙ্গা নদী এই ত্রিভুবনকে পবিত্র করে। আর সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল একাদশীর ব্রত। তাই 18 জুন একাদশীর ব্রত পালন করুন, জীবনকে ধন্য করুন। আজ আমরা গঙ্গা দেবীর পবিত্র আবির্ভাব তিথির দিনে ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে আমরা গঙ্গা দেবীর মহিমাকে শ্রবণ করলাম। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে। জয় জয় গঙ্গা দেবী কি, বৃন্দাবন ধাম কি জয়।